কল্পনা করুন এমন এক জগতের কথা যেখানে ক্লান্তি নেই, বার্ধক্য নেই, আর নেই কোনো বিচ্ছেদ। দুনিয়ার জীবনে মানুষের সবচেয়ে গভীর আকাঙ্ক্ষা কি? ভালোবাসা, সঙ্গ এবং আপন মানুষের সাথে একান্ত নিবিড় মুহূর্ত। কিন্তু দুনিয়ার এই সুখ ক্ষণস্থায়ী। আজ আমি আপনাদের নিয়ে যাব এমন এক গোপন ও রোমাঞ্চকর জগতে যেখানে ভালোবাসার রং কখনো ফিকে হয় না, যেখানে মিলনের আনন্দ অনন্তকাল ধরে চলতেই থাকে। জান্নাতুল ফিরদাউসের সেই নিষিদ্ধ সৌন্দর্য এবং হুরদের সাথে কাটানো সেই সব মুহূর্তের কথা আজ আমরা শুনব, যা শুনলে আপনার কল্পনার জগতও হার মেনে যাবে। জান্নাতুল ফিরদাউসে আপনার জন্য অপেক্ষা করছে আল্লাহ তাআলার এক বিশেষ সৃষ্টি, জান্নাতের হুর। এরা মাটির তৈরি দুনিয়ার নারীদের মতো নয়, এরা জাফরান, মেশক আর জান্নাতের নূরে তৈরি। তাদের গায়ের রং এতটাই স্বচ্ছ যে সত্তরটি রেশমি পোশাক পরার পরেও তাদের পায়ের হাড়ের মজ্জা দেখা যাবে, যেমন স্বচ্ছ কাচের গ্লাসের ভেতর লাল পানীয় টলমল করে। আপনার প্রাসাদে প্রবেশের সাথে সাথেই তারা আপনাকে স্বাগত জানাবে। তাদের বড় বড় ডাগর চোখ, টানা ভ্রু এবং মায়াবী চাহনি আপনাকে মুহূর্তেই পাগল করে দেবে। দুনিয়ার বুকে মানুষ সহবাস বা মিলনে কিছুক্ষণ পরেই ক্লান্ত হয়ে পড়ে, কিন্তু জান্নাতে আল্লাহ মুমিন বান্দাদের শরীরে একশো জন পুরুষের শক্তি দান করবেন। সেখানে মিলনের আনন্দ হবে দীর্ঘস্থায়ী এবং অতৃপ্তির কোনো স্থান সেখানে থাকবে না। জান্নাতে হুরদের সাথে কাটানো প্রতিটি মুহূর্ত হবে নতুন অভিজ্ঞতায় ভরপুর। প্রতিবার মিলনের পর তারা আবার কুমারী হয়ে যাবে। তাদের সৌন্দর্য এবং যৌবন আগের চেয়ে আরও বহুগুণ বেড়ে যাবে। সেখানে কোনো ঘুম নেই, তাই অনন্তকাল ধরে আপনি আপনার সঙ্গিনীদের সাথে ভালোবাসার সাগরে ডুবে থাকবেন। তারা আপনাকে গান গেয়ে শোনাবে। তাদের কণ্ঠস্বর এত মধুর হবে যে মনে হবে পুরো জান্নাতের সব বাদ্যযন্ত্র একসাথে বাজছে। হুরেরা তাদের স্বামীকে বলবে, আমরা চিরস্থায়ী সঙ্গিনী, আমরা কখনো রাগ করি না, আমরা কখনো বৃদ্ধা হব না, আমরা শুধুই তোমার জন্য। তাদের স্পর্শ হবে রেশমের চেয়েও নরম, আর শরীরের ঘ্রাণ হবে কস্তুরীর মতো সুগন্ধি। জান্নাতের সেই সুসজ্জিত পালঙ্কে হাজারো বালিশে হেলান দিয়ে আপনি আপনার প্রিয়তমার চোখের দিকে তাকিয়ে কাটিয়ে দেবেন হাজার বছর, তবুও মনে হবে যেন মাত্র এক মুহূর্ত পার হল। আর এই অপরূপ সঙ্গিনীদের সাথে আপনি যেখানে থাকবেন সেই জায়গাও সাধারণ নয়। জান্নাতুল ফিরদাউসের প্রাসাদগুলো দুনিয়ার ইট পাথরের নয়, সেখানে একটি ইট সোনার তো একটি ইট রূপোর, আর এর গাঁথুনি হল সুগন্ধি কস্তুরীর। প্রাসাদের নুড়ি পাথরগুলো হল হীরা, জোহরত আর ইয়াকুত পাথরের। আপনার মালিকানায় থাকবে বিশাল সব তাঁবু, যা একটিমাত্র ফাঁপা মুক্তা দিয়ে তৈরি, যার উচ্চতা হবে ষাট মাইল। এই বিশাল প্রাসাদের এক কোণে আপনার এক স্ত্রী থাকবে, অন্য কোণে আরেকজন, কিন্তু বিশাল দূরত্বের কারণে কেউ কাউকে দেখতে পাবে না। আল্লাহ আপনাকে এমন দৃষ্টিশক্তি দেবেন যে আপনি এক দেখাতেই আপনার রাজত্বের শেষ সীমানা পর্যন্ত দেখতে পাবেন। প্রাসাদগুলোর নিচ দিয়ে বয়ে চলেছে স্বচ্ছ পানির নদী, বাগানের গাছগুলোর কাণ্ড সোনার তৈরি আর পাতাগুলো পান্নার। বাতাস যখন সেই গাছের পাতায় দোলা দেবে, তখন সেখান থেকে এক অপূর্ব রিনি জিনিস সুরের সৃষ্টি হবে, যা শুনে জান্নাতীরা বিমোহিত হয়ে যাবে। জান্নাতুল ফিরদাউসের বুক চিরে বয়ে চলেছে চারটি বিশেষ নদী। একটি স্বচ্ছ পানির নদী যা কখনো দূষিত হয় না, দ্বিতীয়টি দুধের নদী যার স্বাদ কখনো নষ্ট হয় না, তৃতীয়টি মধুর নদী যা অত্যন্ত বিশুদ্ধ, আর চতুর্থটি হল জান্নাতি শরাব বা মদের নদী, যা পান করলে কোনো মাতলামি আসবে না, বরং হৃদয়ে এক অনাবিল প্রশান্তি ছড়িয়ে পড়বে। ভাবুন, আপনি আপনার সঙ্গিনীকে নিয়ে নদীর ধারে বসে আছেন। আপনাদের সেবায় নিয়োজিত থাকবে হাজার হাজার কিশোর বালক বা গিলমান। তারা দেখতে এতটাই সুন্দর হবে যেন ছড়িয়ে ছিটিয়ে থাকা মুক্তার দানা। তারা সোনার পেয়ালায় করে আপনার জন্য পানীয় নিয়ে আসবে। খাবারের বিষয়টাও সেখানে জাদুকরী। আপনি বাগানে বসে আছেন, মাথার উপর দিয়ে একটা সুন্দর পাখি উড়ে যাচ্ছে। আপনার মনে হলো, ইস, এই পাখিটির মাংস যদি খেতে পারতাম। মনের কোণে এই ইচ্ছা জাগা মাত্রই পাখিটি ভুনা হয়ে আপনার দস্তরখানের সামনে চলে আসবে। আপনি তৃপ্তি সহকারে খাওয়ার পর হাড়গুলো রেখে দিলে আল্লাহ হুকুমে পাখিটি আবার জীবন্ত হয়ে ডানা মেলে উড়ে যাবে। সেখানে কোনো পায়খানা প্রস্রাবের প্রয়োজন হবে না। খাওয়া দাওয়ার পর একটি সুগন্ধি ঢেকুর আসবে, আর তাতেই সব খাবার হজম হয়ে যাবে এবং শরীর থেকে মেশকের সুঘ্রাণ বের হবে।
জান্নাতুল ফিরদাউসের আনন্দ শুধু ব্যক্তিগত সুখেই সীমাবদ্ধ নয়। সেখানে প্রতি শুক্রবার একটি বিশেষ বাজার বসবে। সেখানে কোনো কেনাকাটা হবে না, বরং জান্নাতীরা একে অপরের সাথে দেখা করবে। সেখানে উত্তর দিক থেকে একটি বাতাস প্রবাহিত হবে, যা জান্নাতীদের মুখে ও পোশাকে সুগন্ধি ছড়িয়ে দেবে। বাজার থেকে ফিরে আসার পর স্ত্রীরা বলবে, আল্লাহর কসম, তোমাকে আগের চেয়ে আরও বেশি সুন্দর লাগছে। স্বামীরাও স্ত্রীদের বলবে, তোমাদেরকেও আগের চেয়ে বহুগুণ বেশি সুন্দরী লাগছে। দুনিয়ার বুকে আমরা যাদের হারিয়েছি, বাবা মা, সন্তান, বন্ধুবান্ধব, যদি তারা ইমানদার হয়ে থাকে তবে জান্নাতে তাদের সাথে আবার দেখা হবে। সেখানে কোনো হিংসা নেই, বিদ্বেষ নেই, রাগ নেই। সবার বুক থাকবে আয়নার মতো পরিষ্কার। সবাই মিলে গল্প করবেন দুনিয়ার সেই কষ্টের দিনগুলোর কথা। মনে আছে আমরা দুনিয়াতে কত ভয়ে ভয়ে থাকতাম? আল্লাহ আজ আমাদের কত শান্তিতে রেখেছেন। জান্নাতুল ফিরদাউসের সবচেয়ে বড় মর্যাদা হল এটি জান্নাতের সর্বোচ্চ স্থান এবং এর ছাদ হল স্বয়ং আল্লাহর আরশ। আর ঠিক এখানেই বসবাস করবেন আমাদের প্রাণের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার চোখ বন্ধ করে ভাবুন, আপনি জান্নাতের সবুজ গালিচায় বসে আছেন আর আপনার সামনে বসে আছেন দোজাহানের সর্দার। দুনিয়াতে যে নবীকে না দেখে আপনি ভালোবেসেছেন, যার সুন্নাত পালনের জন্য আপনি কষ্ট সহ্য করেছেন, আজ তিনি আপনার সামনে। তিনি মুচকি হেসে আপনার দিকে তাকাবেন, আপনি তার পবিত্র হাতে হাউজে কাসারের পানি পান করবেন। নবীর সাথে সরাসরি কথা বলার, তার পাশে বসার এই আনন্দ কি দুনিয়ার কোনো কিছুর বিনিময়ে পাওয়া সম্ভব? কিন্তু প্রিয় দর্শক, হুরদের ভালোবাসা, অনন্ত যৌবন, বিশাল সাম্রাজ্য আর নবীজির সঙ্গ, এই সব কিছুই ম্লান হয়ে যাবে, সব কিছু তুচ্ছ মনে হবে একটি বিশেষ মুহূর্তের কাছে। সেটি হবে জান্নাতুল ফিরদাউসের জীবনের শ্রেষ্ঠতম এবং সবচেয়ে রোমাঞ্চকর মুহূর্ত। হঠাৎ একদিন জান্নাতের সব বাদ্যযন্ত্র থেমে যাবে, নদীগুলোর কলতান ধীর হয়ে আসবে, এক পিনপতন নীরবতা নেমে আসবে জান্নাত জুড়ে, কারণ ডাক আসবে মহান রবের পক্ষ থেকে। আল্লাহ তাআলা ফিরেশতাদের মাধ্যমে জান্নাতীদের এক বিশেষ উপত্যকায় ডাকবেন। সেখানে নূর ও মণিমুক্তার মিম্বার বা আসন পাতা থাকবে। নবীরা বসবেন নূরের মিম্বারে, শহীদরা বসবেন মণিমুক্তার মিম্বারে। তারপর আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিসসালামকে বলবেন তার সেই সুমধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করতে। জান্নাতের সেই পবিত্র পরিবেশে যখন আল্লাহর কালাম ধ্বনিত হবে, জান্নাতীরা আনন্দে আত্মহারা হয়ে যাবে। এরপর আল্লাহ বলবেন, তোমরা কি আমার দেওয়া পুরস্কারে খুশি? তোমরা কি চাও আমি তোমাদের এর চেয়েও বড় কিছু দেই? জান্নাতীরা অবাক হয়ে বলবে, হে আমাদের রব, আপনি আমাদের মুখ উজ্জ্বল করেছেন, আমাদের জাহান্নাম থেকে বাঁচিয়েছেন, জান্নাত দিয়েছেন, এর চেয়ে বড় আর কি হতে পারে? তখন আল্লাহ বলবেন, আজ আমি তোমাদের উপর আমার পর্দাসমূহ সরিয়ে নেব।
ঠিক তখনই জান্নাতের দিগন্ত জুড়ে এক উজ্জ্বল নূর বা জ্যোতি বিচ্ছুরিত হবে, যা কোটি সূর্যের চেয়েও বেশি উজ্জ্বল, অথচ চোখের জন্য প্রশান্তিদায়ক। আল্লাহ তাআলা তার নূরের পর্দা সরিয়ে দেবেন। সুবহান আল্লাহ। পূর্ণিমার রাতে চাঁদ যেমন স্পষ্ট দেখা যায়, কোনো মেঘ থাকে না, ঠিক তেমনি জান্নাতীরা তাদের রবকে, তাদের সৃষ্টিকর্তাকে সরাসরি দেখতে পাবে। সেই মুহূর্তের শান্তি, সেই সৌন্দর্যের দিকে তাকিয়ে জান্নাতীরা সব কিছু ভুলে যাবে। তাদের মনে হবে এত কাল ধরে তারা প্রাসাদে, বাগানে হুরদের সাথে যা কিছু ভোগ করেছে, আল্লাহর চেহারার দিকে তাকানোর আনন্দের কাছে তা এক ধূলিকণার সমানও নয়। তারা অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকবে তাদের রবের দিকে, চোখের পলক ফেলতে চাইবে না। আল্লাহ মুচকি হেসে তার বান্দাদের দিকে তাকাবেন। বান্দা যখন আল্লাহ সেই সন্তুষ্টিমাখা হাসি দেখবে, তখন তার হৃদয়ের সব অতৃপ্তি চিরতরে মিটে যাবে। আল্লাহ বলবেন, আজ থেকে আমার সন্তুষ্টি তোমাদের জন্য অবধারিত হয়ে গেল, আমি আর কখনও তোমাদের উপর রাগ করব না। তখন জান্নাতীরা খুশিতে সিজদায় লুটিয়ে পড়তে চাইবে, কিন্তু আল্লাহ বলবেন, এটা ইবাদতের জায়গা নয়, এটা পুরস্কারের জায়গা, ওঠো এবং আমার দেওয়া নিয়ামত উপভোগ করো। এরপর মৃত্যুকে একটি দুম্বার আকৃতিতে জান্নাত ও জাহান্নামের মাঝখানে আনা হবে। জান্নাতি এবং জাহান্নামী সবাইকে দেখানো হবে। তারপর সেই মৃত্যুকে জবাই করে দেওয়া হবে আর একজন ঘোষক ঘোষণা করে দেবেন, হে জান্নাতবাসী, আর কোনো মৃত্যু নেই, এখন শুধুই অনন্ত জীবন। হে জাহান্নামীরা, আর কোনো মৃত্যু নেই, শুধুই অনন্ত শাস্তি। সেই ঘোষণার পর জান্নাতীদের আনন্দ এতটাই বেড়ে যাবে যে যদি জান্নাতে মৃত্যু থাকত, তবে সেই আনন্দের আতিশয্যে তারা মারা যেত। তারা বুঝবে এই সুখ, এই যৌবন, এই ভালোবাসা আর কোনো দিন শেষ হবে না। তাদের আর কোনো দিন এই জান্নাত থেকে বের করে দেয়া হবে না। দুনিয়ার সেই সত্তর আশি বছরের কষ্টের জীবন, সেই নামাজ, সেই রোজা, সেই হারাম থেকে বেঁচে থাকার সংগ্রাম, সব আজ সার্থক মনে হবে।
তারা একে অপরকে জড়িয়ে ধরে বলবে, আমরা সফল হয়েছি, আমরা আমাদের রবের ওয়াদা সত্য পেয়েছি। প্রিয় দর্শক, একবার নিজের বুকের বাম পাশে হাত রেখে ভাবুন তো, এই জান্নাতুল ফিরদাউসের বর্ণনা শুনে আপনার হৃদয় কি কেঁপে উঠছে না? দুনিয়ার সামান্য কয়টা টাকার জন্য, একটু ক্ষমতার জন্য অথবা অবৈধ ভালোবাসার জন্য আমরা কি আমাদের এই চিরস্থায়ী রাজত্বকে ধ্বংস করে দেব? এই সেই জায়গা যা আল্লাহ নিজ হাতে প্রস্তুত রেখেছেন তার প্রিয় বান্দাদের জন্য, যারা রাতের গভীর আধারে চোখের পানি ফেলে আল্লাহর কাছে ক্ষমা চায়, যারা দুনিয়ার চাকচিক্য দেখে ধোকায় পড়ে না। ক্ষণস্থায়ী দুনিয়ার মোহে পড়ে আমরা যেন এই অনন্তকালের রাজত্ব না হারাই। দুনিয়ার কষ্ট তো কদিন পরেই শেষ হয়ে যাবে, কিন্তু জান্নাতের সুখ কখনো ফুরাবে না। আসুন আজই তওবা করি। আসুন আমরা আমাদের জীবনকে এমনভাবে সাজাই যেন মৃত্যুর পর ফেরেশতারা আমাদের এই জান্নাতুল ফেরদাউসের গেটেই স্বাগত জানায়। হে আল্লাহ, আপনি আমাদের এবং আমাদের পরিবারকে জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ মাকাম দান করুন, আমাদের হুরদের সাথী করুন এবং আপনার দিদারের সৌভাগ্য নসিব করুন। আমিন। ভিডিওটি যদি আপনার হৃদয়ে সামান্যতম ইমানের নাড়া দিয়ে থাকে, তবে শেয়ার করে আপনার বন্ধুদেরও জান্নাতের এই অপরূপ সৌন্দর্যের কথা জানিয়ে দিন। হয়তো আপনার একটি শেয়ারে কেউ সঠিক পথের সন্ধান পাবে। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনার সহায় হন। আল্লাহ হাফেজ।